ইংরেজি দক্ষতা বাড়াতে লেলিনগড় শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয় চালু হলো কমিউনিকেটিভ ইংলিশ স্মার্ট ল্যাব বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ের তৃতীয় তলায় কেটে স্মার্ট ল্যাবের আনুষ্ঠানিক উদ্বোধন হয় আধুনিক প্রযুক্তির সাহায্যে সহজ ও আকর্ষণীয় পদ্ধতিতে ইংরেজি শেখানোর লক্ষ্যেই নতুন পদক্ষেপ শ্রেণীকক্ষে সংযোজিত হয়েছে স্মার্ট বোর্ড সাউন্ড সিস্টেম স্পিকার মাইক্রোফোন এবং গুগল অডিও ভিজুয়াল টিভি শিক্ষার্থীরা এখন অ্যাক্টিভ ক্লাসরুমের মাধ্যমে ইংরেজিতে যোগাযোগ দক্ষতা বাড়াতে পারবে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নববারাকপুর শিক্ষা সমাজের সভাপতি ডক্টর অনিরুদ্ধ বিশ্বাস সোদপুর নাটাগড় স্বামী বিবেকানন্দ মন্দিরের প্রধান শিক্ষক কুমার চট্টোপাধ্যায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায় স্কাউট অ্যান্ড গাইডসের সমীর আচার্য স্মার্ট ক্লাস কো নবরূপা ভাওয়াল সহ অন্যান্য অতিথিরা প্রধান শিক্ষক স্বপন কুমার রায় বলেন পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সুবিধার্থে এই উদ্যোগ নেওয়া হয়েছে কম সময়ে শিক্ষার্থীদের ইংরেজিতে কথা বলার দক্ষতা বাড়াতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা নাচ গানের মধ্যে দিয়ে অতিথিদের বরণ করে নেয় স্কুল কর্তৃপক্ষের আশা স্মার্ট ল্যাব ভবিষ্যতে শিক্ষার্থীদের ভালো ফল করবে সাহায্য করবে ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস নেম অফ মাই স্কুল ইজ লেলিঙ্গা শিক্ষা নিকেতন হাই স্কুল ইংলিশ ক্লাস yes how do you enjoy this class i am feeling fantastic i love to do the uh, the smart communicative english class i wait for every week for this class uh, i enjoy a lot and love learn at the same time what are you enjoy our smart communicative english class I really enjoy our smart communicative English class. We learn so many new things in this class. I love to do the class. Every week, I wait for the communicative English class. I enjoy a lot and learn so many things at the same time, such as uh, storytelling, class introduction, weather report, etc. What's your name? My name is Sonia Parveen. I read in class nine, section B. Are you member? Are you a member? Which class? Mention your class, roll number section. I am from class 9, section B, roll 55. My school is Lengos Shiksha High School. My name is Dibendupal. I really enjoy our smart class, communicative English class. We learn so many new things in this class. নিকেতন হাই স্কুলের সামনে রয়েছি আমরা আজকে একটা স্মার্ট কমিউনিকেটিভ ইংলিশের ল্যাব ওপেনিং প্রোগ্রাম আছে এখানে সেটা হচ্ছে স্কুলের স্মার্ট কমিউনিকেটিভ ইংলিশ ল্যাব এই ল্যাবে আমরা কিছু অ্যাক্সেসারিজ আপলোড করেছি যেমন হচ্ছে স্পিকার্স মাইক অ্যান্ড ওয়ান ফিফটি ফাইভ ইঞ্চেস স্মার্ট গুগল টিভি যেখানে বাচ্চারা অডিও ভিজুয়াল মাধ্যমে ভীষণ আনন্দ সহকারে দে উইল লার্ন কমিউনিকেশান ফর লার্নিং কমিউনিকেশন হোয়াট ইজ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইজ লিসেন লার্ন ফর এনি ল্যাঙ্গুয়েজ That's why in Bengali medium schools we are engaging this project though, so that they can communicate very well. And the uh, prime method is listening. To grow their listening, there is a British speaker and this kind of mic is there so that they can communicate easily. It will grow their public speaking capacity. Other than that, there is uh, a Mm, 55 inches smart Google TV, which will help them to enjoy the class more. They can't feel bored, as because this is uh, this is not their vernacular language, but it is a communicative English program that is already engaged in or Parshad curriculum. They can easily improve their communication power. Thank you. Uh, myself Namrupa uh, Bhawal uh, from Communicative English Department of Lalingar High School. বিদ্যালয়ে ছাত্রদের সুবিধার্থে কমিউনিকেটিভ ইংলিশ ক্লাসরুম চালু হলো আজকে আনুষ্ঠানিকভাবে তো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর অনুরুদ্ধ বিশ্বাস বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী আশিস কুমার চট্টোপাধ্যায় নাটাগড় স্বামী বিবেকানন্দ বিদ্যামন্দিরের প্রধান শিক্ষক এবং কোনাথ ভট্টাচার্য শিশুদের নিয়ে তিনি কাজ করেন চাইল্ড মোটিভেটর এবং উপস্থিত ছিলেন এলাকার সাংবাদিক পঙ্কেশ মজুমদার এবং অলোক আচার্য মহাশয় আমাদের স্কুল চালানো বর্তমানে একটা চ্যালেঞ্জ বাংলা মিডিয়াম বিদ্যালয়গুলোতে আমাদের নতুন কিছু ভাবতে হবে আগেকার দিনে যেইভাবে স্কুলগুলো চলতো সেইভাবে যদি স্কুলগুলো চলে তাহলে দেখবেন ছাত্র সংখ্যা বাংলা মিডিয়ামে কমে যাচ্ছে ফলে আমাদের যারা প্রধান শিক্ষক শিক্ষিকা যারা এবং যারা অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছে স্কুলকে টিকে রাখতে হলে স্কুলে ছাত্র টানতে গেলে আমাদের নতুন নতুন কিছু ভাবতে হবে কেন ছাত্ররা আমাদের কাছে আসবে আমরা যদি নতুন কোনো দিশা দেখাতে না পারি তাহলে ছাত্র সংখ্যা কমবেই আপনি দেখতে পাচ্ছেন এখন হাতে গোনা কিছু স্কুল পাবেন যাদের ছাত্র সংখ্যা প্রায় এক হাজারের উপরে আমাদের বিদ্যালয়ে প্রায় এগারোশো স্টুডেন্ট আছে বাংলা মিডিয়াম স্কুলগুলোতে যেখানে ছাত্র সংখ্যা কমছে আমাদের বিদ্যালয়ে ছাত্র সংখ্যা বাড়ছে আমরা ইতিমধ্যে ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন রকমের আমরা গবেষণামূলক বিভিন্ন রকমের কাজ করি যেমন ওদেরকে শিক্ষা ওদের সাহিত্যের দিকে আমরা নজর দেই খেলাধুলার দিকে আমরা নজর দেই স্কাউট এবং গাইড আমাদের আছে সেদিকে আমরা নজর দেই ওদেরকে নিয়ে আমরা ছোট ছোটো ছোট ছোটো আকারে সচেতনতামূলক আমরা সেমিনার করি এবং এটা আমাদের নিউ সংযোজন নিউ সংযোজন আমাদের এই স্মার্ট স্কিলের সহযোগিতায় কমিউনিকেটিভ ইংলিশ এবং অল্প কয়দিনের মধ্যেই আমাদের ছাত্রছাত্রীরা ইংলিশের প্রতি একটু আকর্ষণ ওদের বেড়েছে ওরা একটু একটু করে কথা বলতে শিখছে এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি বাংলা মিডিয়াম স্কুলগুলোতে যদি এটা আমরা চালিয়ে যেতে পারি তাহলে বলতে পারি উই হ্যাভ স্টার্টেড আ নিউ জার্নি উইথ স্মার্ট স্কিল উইথ দ্য হেল্প অফ কোয়ার্ডিনেটর নবরূপা লট অফ থ্যাঙ্কস টু স্মার্ট স্কিল আমার নাম স্বপন কুমার রায় প্রধান শিক্ষক লেনগড় শিক্ষানিকেতন হাই স্কুল ধন্যবাদ